আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সমাজে প্রচলিত অনেক নামই বিদ্যমান, যেগুলা ইসলামে নাজায়েজ, যে সমস্ত নামের ভিতরে বেদাত এবং শিরিক ভরা। আসুন আমরা কিছু নাম আজকে আপনাদের সামনে উপস্থাপনা করি। অনেক নামই আছে, এগুলোর মধ্যে আমি কিছু নাম বাছাই করে আজকে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথম নাম হচ্ছে রাব্বি। মানুষের নাম রাব্বি রাখা যায় না, হারাম, শিরক। গোলাম মুস্তাফা, গোলাম নবী, কেরামত আলী, আলী আকবর, জিল্লুর রহমান, আবু কালাম, নূর মুহাম্মদ, নূর আহমেদ, শাহজাহান, শাহ আলম, আবুল বাশার। এই সমস্ত নাম কখনোই আপনার সন্তানদেরকে রাখবেন না। এবং যারা ভুলবশত না বুঝে আপনাদের পিতামাতা এই সমস্ত নাম আপনাদেরকে রেখে দিয়েছে, আপনারা যথাযথভাবে অতি শীঘ্রই এই সমস্ত নাম পরিবর্তন করুন। এই সমস্ত নাম ইসলাম সমর্থন করে না, এগুলো নাজায়েজ শিরকি নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সন্তানদেরকে যথাযথ সুন্দর নাম রাখার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 7 দিনে তোমার সন্তানের সুন্দর নাম রাখো। সুবহানাল্লাহ। আপনার সন্তানের নাম রাখার আগে চিন্তা করুন, যাচাই করুন এবং বিজ্ঞ আলেমকে জিজ্ঞাসা করে রাখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।